বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী নবম, বিষয় জীববিজ্ঞান, সৃজনশীল অর্থাৎ জীববিজ্ঞান যে তোমাদের নবম শ্রেণীর যে জীববিজ্ঞান পরীক্ষা হবে তার প্রশ্নটা দেখো এমন হবে। সেটা দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় পাবা তোমরা, পূর্ণ বানালে পঞ্চাশ মার্কের। অর্থাৎ সৃজনশীল অংশ থেকে থাকবে চল্লিশ নম্বর, চল্লিশ নম্বর প্রত্যেকটা বিভাগ থেকে দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, তার দেখো এক দুই তিন চার, অর্থাৎ প্রত্যেকটা অন্যান্য যে প্রশ্নগুলো দেখেছ সেভাবেই প্রথমটাতে এক, তারপর দুই, তারপর তিন, তারপরে চার। এখানে দেখো চিত্র দেওয়া আছে, চিত্র ধরে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে অধ্যায়ের দিকে। এখানে তৃতীয় অধ্যায় দেখো তিন নম্বর প্রশ্নতেও একটা একইভাবে প্রশ্ন দেওয়া আছে। চার নম্বরটা দেখতে পাচ্ছ, এভাবে দেখি আমরা কয়টা প্রশ্ন দেওয়া আছে, পাঁচ ছয়, পাঁচ নম্বর দেখো চিত্র, ছয় নম্বর চিত্র, সাত নম্বর চিত্র। তার মানে সাতটা অংশ থেকে তোমাদের চার সাতটা থেকে চারটে উত্তর দিতে হবে, চার দশে চল্লিশ, সাতটা প্রশ্ন থাকবে তার থেকে কয়টা উত্তর দিতে হবে চারটা, চার দশে চল্লিশ। আর এদিকে দেখো পাঁচ দোকানে দশ, অর্থাৎ দশটা প্রশ্ন থাকবে। এখানে প্রশ্ন থাকবে তোমার সাতটা, সাতটা মধ্যে পাঁচটা উত্তর দিতে হবে, তার জন্য তুমি পাবে দশ। মোট পঞ্চাশ মার্কে তোমাদের পরীক্ষা হবে, সময় পাবা দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর এবার পঁচিশ মার্কের এমসিকিউ আসবে। দেখো পঁচিশ মার্কের এমসিকিউ এর ভিতরে দেখো যে বিজ্ঞানী পঁচিশ মার্কের এমসিকিউ দেখো এমসিকিউ গুলো এখানে দেওয়া আছে, দেখো তেরো, দেখো চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, পঁচিশ। তাহলে আমাদের পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর মার্কের পরীক্ষা হলো। এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল যেটা স্যারদের নিয়ন্ত্রণ থাকবে, স্যাররা দেবে, সেটা তোমরা পাবে পঁচিশ, ওখানে পঁচিশ মার্কের মোট একশো মার্কের পরীক্ষা।